অ্যাভারেজ আমাদের ধরুন প্রতি মাসে 24-25টা আসছে, তাহলে লাস্ট 3-4 মান্থের মধ্যে এরকম হয়েছে। তো ওটা এজেন্সিকে, কনসার্ন এজেন্সিকে যোগাযোগ করা হয়েছে থ্রু অথরিটি। 48 দিয়ে 75, এটাতে ডেফিনেটলি প্রবলেম।
দাবিদারহীন অর্থাৎ বেওয়ারিশ লাশের চাপে উপচে পড়ছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের মর্গ। 48টি দেহ রাখার ক্ষমতা সম্পন্ন কুল চেম্বারে বর্তমানে দেহ 80 ছুঁই ছুঁই। বিষয়টি নিয়ে রীতিমতো চিন্তিত কলেজ প্রশাসন। প্রতিদিন মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য বেশ কিছু দাবিহীন দেহ আসে। স্বাভাবিকভাবেই ময়নাতদন্তের পরে তাদের দেহ সংরক্ষণ করে রাখবার কথা। 3 মাস সংরক্ষণ করে রাখবার পরও দেহের জন্য কেউ দাবি জানাতে না এলে নিয়ম অনুসারে জেলা শাসকের নির্দেশে একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা দেহ সৎকার কিংবা কবর দেওয়ার ব্যবস্থা করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের তরফে। সূত্রের খবর, দীর্ঘদিন টাকা অনাদায়ী থাকায় ওই স্বেচ্ছাসেবী সংস্থা হাত গুটিয়ে নিয়েছে। ফলে প্রায় 3 মাস ধরে কাজ বন্ধ থাকায় ক্রমশ মৃতদেহের স্তূপ বাড়ছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের মর্গে। সাধারণত উত্তরবঙ্গ মেডিকেল কলেজের মর্গের কুল চেম্বারে 48টি দেহ রাখবার ব্যবস্থা রয়েছে। যদিও কুল চেম্বারের সংখ্যা বাড়ানোর কথা চিন্তা ভাবনা করা হচ্ছে, কিন্তু এই মুহূর্তে 74টি দেহ নিয়ে বিপাকে পড়েছেন কলেজের ফরেন্সিক বিভাগ। দেহ কোথায় রাখবেন, কিভাবে রাখবেন তা বুঝে উঠতে পারছে না বিভাগীয় প্রধান রাজীব প্রসাদ। তিনি জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে বলে তিনি আশাবাদী।
74 বডিজ আছে টিল ডেট। 14 তারিখ অবধি 64টা ছিল। তো ডিসপোজালের জন্য চিঠি করা হয়েছে, কনসার্ন যারা আছেন তারা ব্যবস্থা করছেন, হয়তো এই নেক্সট উইকের মধ্যে হয়ে যাবে এক্সপেক্টেড। কেন অ্যাভারেজ আমাদের ধরুন প্রতি মাসে 24-25টা আসছে, তাহলে লাস্ট 3-4 মান্থের মধ্যে এরকম হয়েছে। ডেফিনেটলি প্রবলেম হচ্ছে because we are running our infrastructure with 48 mortuary cooler. আগে 16টা ছিল, রিসেন্টলি আমরা 32টা বানাতে পেরেছি। তো আবার লাস্ট 15 ডেজ আর 30 ডেজ ব্যাক, 30 ডেজ ব্যাকে আমাদের 16টা শাটডাউন হয়ে গেছে। তো ওটা এজেন্সিকে, কনসার্ন এজেন্সিকে যোগাযোগ করা হয়েছে থ্রু অথরিটি। Let's see, ওটা ঠিক হয়ে গেলে 48 দিয়ে 75, এটাতে ডেফিনেটলি প্রবলেম।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন RCTV সংবাদে।